আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো ধরনের ড্রেস ডিজাইন করার জন্য টাই ফুল বা বো কিভাবে আপনারা পারফেক্টভাবে তৈরি করবেন একদম সহজ পদ্ধতিতে। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। প্রথমে এখানে আমি কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন কাপড়ের লম্বা হচ্ছে আমি দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি আর কাপড়ের চওড়া হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। এটা হচ্ছে মাঝারি সাইজ, আপনারা চাইলে কিন্তু এর থেকে পরিমাণে কম নিয়ে ছোট সাইজও করতে পারেন। আমি কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং এইভাবে মার্ক করে দিচ্ছি যে আমি কতটুকু সেলাই করব। তো এভাবে করে চার কোনা করে মার্ক করে দিলাম। আর এখানে হচ্ছে এক ইঞ্চি ফাঁকা রাখবো। হ্যাঁ, আমার কাপড়টার এক সাইড কিন্তু বন্ধ আছে, তো আপনারা বন্ধ না থাকলেও কিন্তু এটা করতে পারেন। তো এইভাবে এক ইঞ্চি আমি এক সাইড ফাঁকা রেখেছি ওটা কাপড় উল্টানোর জন্য। এরপর আমি এখানে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী হচ্ছে কাপড়টা সেলাই করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে সেলাই দেবো আর এখানে এসে ভালোভাবে স্টিচ করে নিতে হবে। করার পর তারপর হচ্ছে এখন আমি এখানে একটু করে কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি কোনা অংশগুলা। এভাবে কেটে তারপর হচ্ছে একটু একটু কাঁচির মাথা দিয়ে কেটে দিতে হবে যাতে করে এটার কোনাগুলো সুন্দর হয়, মানে ফিনিশিংটা ভালো হয়। এরপর এখানে যে ফাঁকা জায়গাটা আছে এক ইঞ্চি পরিমাণ রেখেছিলাম, সেটা আমি এভাবে করে উল্টে নিচ্ছি। তো ভালো করে উল্টে নিতে হবে। আর এটা কোনাগুলো সুন্দরভাবে বের করার জন্য আপনাদের ঘরে যদি স্ক্রুড্রাইভার থাকে এরকম বা এ ধরনের লোহা জাতীয় কিছু থাকলে সেটা দিয়ে কিন্তু আপনারা এভাবে সুন্দরভাবে আস্তে আস্তে করে কোনাগুলো বের করে নেবেন। তো এরপর এইখানে হচ্ছে যে ফাঁকা অংশটা আছে সেটা আমি কাপড়টাকে একটু ভেতরে নিয়ে তারপর এই উপরে যে কাপড়টা আছে সেটা সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে তারপর এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আমি এটা সুন্দরভাবে সমান করে নিয়েছি কাপড়টা ভেতরের দিকে দিয়ে। তারপর আমি যে অংশটা এখানে ফাঁকা ছিল সেটা আমি সেলাই করে আটকে দিচ্ছি। তো এটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাঝখানে হচ্ছে আমি আরেকটা স্টিচ দিব, সেজন্য কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ দিলাম। দেওয়ার পর এভাবে হচ্ছে নখের সাহায্যে আমি এখানে চিহ্ন দিয়ে নিয়েছি এবং উপরে হচ্ছে আমি একটু ভালো করে দাগ বসিয়ে নিলাম। নেওয়ার পর এই দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের শেষে কিন্তু একটু সুতা বেশি রাখতে হবে। রাখার পর এখান থেকে একটা সুতা নিতে হবে, একটা সুতা সরিয়ে রাখতে হবে। রাখার পর এটা এইভাবে করে আলতো করে টেনে নিতে হবে। টেনে টেনে তারপর হচ্ছে কাপড়টা দেখবেন যখন আপনারা সুতাটা টানবেন তখন কাপড়টা গুছিয়ে আসবে। হালকা করে টানবেন, বেশি জোরে টানলে কিন্তু আবার এটা সুতাটা ছিঁড়ে যাবে। তো এভাবে করে আমি টেনে টেনে হচ্ছে এখানে কুচির মতো করে নিচ্ছি।
তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা ভিডিওর নিচে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টা আইকনটা অল দিয়ে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যে সুতাটা আমার এখানে চলে এসেছিল সেটা কিন্তু আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে দিয়েছি, এখানে কুচির অংশটা বেঁধে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপরে হলো আমি এখানে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা লম্বা আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি আর চড়া হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি। এই কাপড়টাকে এখন ভাঁজ করতে হবে, দুই পাশ থেকে দুইটা ভাঁজ দিতে হবে, তারপর আবার মাঝখানে আরেকটা ভাঁজ দিতে হবে। ঠিক এরকম করে পাইপিনের শেপ করে নিতে হবে। নেওয়ার পর এখন এইভাবে করে এখানে পেঁচিয়ে নিচ্ছি আমি, ঘুরিয়ে ঘুরিয়ে যতটা প্রয়োজন সে অনুযায়ী আপনারা পেঁচিয়ে নেবেন। তো আমি এখানে এতটুকু পেঁচিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি পেছনে কিছু অংশ আমি এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে যে বাড়তি অংশটা আছে সেটা আমি ভাঁজ করে ভেতর দিকে দিয়ে নিলাম। দেওয়ার পর এখন আমি এখানে সেলাই করে দিব। সেলাই করে এখানে হচ্ছে যে বইয়ের সাথে যে কাপড়টা আছে সেই কাপড়টার সাথে আমি সেলাই করে আটকে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে ভালো করে আপনারা স্টিচ করে নেবেন। তো এই তো আমি ড্রেস ডিজাইনের জন্য বো বা টাইফুল তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম করে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের ড্রেসও ইউজ করতে পারেন, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, যে কোনো নর্মাল ড্রেসও কিন্তু আকর্ষণীয় লাগবে। তো আশা করছি আজকে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।